আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, এখন আপনাদেরকে দেখাবো আটাত্তর সেন্টের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দিব। সাইন আপের কাজগুলো অনেক সহজ। সো কাজটা ভিউ করলাম, ভিউ করার পরে স্টার্ট ক্যাম্পেইন করলাম। স্টার্ট ক্যাম্পেইন করার পরে এখানে থেকে ভালোভাবে ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে পড়ে নেবেন প্রত্যেকটা টাস্কই। সো আমি একটু পড়ে নিচ্ছি। নাম্বার ফোর কী বলছে দেখতে পাচ্ছেন, নাম্বার টু, এগুলো ভালোভাবে দেখে এরপরে হচ্ছে কাজটা শুরু করবেন। লিঙ্কটাতে ক্লিক করে দিলাম। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা ফর্ম কিন্তু আমার সামনে চলে আসছে। সো এখান থেকে নিচের দিকে স্ক্রল করে ওকে কন্টিনিউ ক্লিক করে দিব। ওকে, এবার আমি এখান থেকে জিমেল দিয়ে সাইন আপটা কমপ্লিট করে নিব। এখান থেকে জিমেল সিলেক্ট করে দিচ্ছি, কন্টিনিউ উইথ গুগল। এখান থেকে একটা জিমেল দিয়ে দিব। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমার মেইলে একটা মেসেজ যাবে। জাস্ট ওয়েট, দেখতে পাচ্ছেন আমার মেইলে একটা মেসেজ আসছে। সো মেসেজটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে বাংলা বাংলা করা ছিল, এখান থেকে এখনই আমার কেরিয়ার যাত্রা শুরু করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে এরকম একটা ফর্ম আমাদের সামনে চলে আসবে। জাস্ট ওয়েট, অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ। এখান থেকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম লাস্ট নেম, এরপরে হচ্ছে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। কান্ট্রি সিলেক্ট করে এখানে একটা নাম্বার দিতে হবে। মেল ফিমেল দিতে হবে, টিকমার্ক করে দিতে হবে। সব কিছু ফিল আপ করে নিচ্ছি। ওকে, সব কিছু ফিল আপ কমপ্লিট। এবার নেক্সটে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমি পার্সোনাল দিয়ে দিচ্ছি।
এরপর হচ্ছে এক্সপেরিয়েন্স চাচ্ছে, এগুলো সব কিছু ফিল আপ করে নিচ্ছি। সব কিছু ফিল আপ কমপ্লিট। এবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে, ফিনিশে ক্লিক করে দিতে হবে। এরপর হচ্ছে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট। এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব, যদিও স্ক্রিনশট চাই না ওরা। এখান থেকে ওপেন ইন ক্রোম দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে টাস্কের পেজে চলে আসলাম। টাস্কের পেজে এসে আচ্ছা আমি আমার ইমেজটা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা আমি লিঙ্ক হিসেবে তৈরি করব। সো আপনারা যদি করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনারা করে নিতে পারবেন। এবার লিঙ্কটা কপি করে নিচ্ছি, কপি লিঙ্ক টেক্সট, টেক্সট প্রুফে চলে আসবো। এখান থেকে আমি আমার ইমেলটা দিয়ে দিব, ফার্স্টে ইমেল দিয়ে দিব, এরপরে দুইটা এন্টার দিব। দুইটা এন্টার দিয়ে এখানে চাইছে first name and last name, first name last name দিয়ে দিচ্ছি। এবার নিচের দিকে আরও দুইটা এন্টার দিয়ে আমি আমার লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, কমপ্লিট।